আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
স্যারের বক্তব্য শুনে আবার ভাইবেন না সে নিজের মন থেকে এগুলা বলছে। আসলে মির্জা ফখরুল সাহেবকে ব্যঙ্গ করে বলা হয়েছে। তবে বিষয়টা মজার ছিল তাই শেয়ার করলাম। আর এমন সেন্সিটিভ টপিকে কথা বলা যাবে না। হ্যালো এভরিওয়ান, ফানি ফ্যাক্টসের নিয়মিত আয়োজন অস্থির বাঙালির আরও একটি মজার পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটাও বরাবরের মতোই অনেক বেশি মজার হবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
আমি যদি একবার আমেরিকায় যাইতে পারি মামা, এমন টাকা কামান কামামু মাইনসে আমার লাগে কথা কইতে ভয় পাইব।
আর আমি যদি একবার ঢুকতে পারি, আম্মারে কাঁচা ঘরটা পাকা কইরা দিব।
আমেরিকা যাওয়া নিয়ে দুই বন্ধুর মনের আশা শুই না আমি তো আবেগ আপ্লুত হইয়া কায়দায় ফেলছি।
কথা বলবো, জানতে চাইবো আসলে তিনি ভোট দিতে এসেছেন, তার কাছে কেমন লাগছে এবং সার্বিক পরিস্থিতি কেমন?
খারাপ। তিন ঘন্টা ধরে খাড়াই রয়েছি, মানুষ কোনো ভোট দিতে পারে না, কারণ মানুষ লাইনে খাড়া হয়ে যায়, এবার মিডিয়ায় যাইতেছে, বিদেশি গো ভোট চলতেছে।
আচ্ছা, ভোট ভোট তো শুরু হয়েছে আপনার আটটার সময়, এখন তো আটটা পঞ্চাশ বাজে মাত্র।
আটটা তো আর খাড়াই না, হ্যাঁ আগে খাড়াইছি।
কখন আসছেন?
ছয়টার দিকে আইছি।
ছয়টার দিকে আসছেন?
হ্যাঁ, হলে আইলে হলে ভোট দিতাম। এত মিডিয়া যাইতেছে সরকার, এত সময় লাগে ভোট, এত চোরামি ভোট। আগে ব্যালট দিছে, সেটা আইছি দেখছি একটু টিপ দিতে বাস বাক্সের মধ্যে হামলা দিয়েছে, এত চোর আমি এখানে দিমু দিমু নাঙ্গলে যাইবে বাঙ্গলে।
মানে কি বলবো, যাই হোক।
আরে চাচারে কে বুঝাইবে, টাইমের আগে দাঁড়াই এক ঘন্টা হিসাব করলে লাভ আছে। তবে বলতে হবে চাচার মাঝে কোনো ভেজাল নাই, সহজ সরল বাঙালি, মনে যেটা ছিল সোজা সাপটা বইলা দিছে।
দেখেন আমার পিকচার তুলতেছে, আমার ভিডিও করতেছে, আমি সাথে সেলিব্রিটি। একটু জুম ইন মার, একটু মুখের ভিতর জুম ইন মার, মারছস? দেখ খাচ্চর বেটা, খানকির পোলা, মাদার চোদ, চুপ মারনি, বেশ্যা মাগি, নটি মাগি।
চাচা ভিডিও করার খুব শখ তাই না? নেও এবার ঠেলা সামলাও। তবে চাচারে দেখছেন এতগুলো গালি খাওয়ার পরেও হাসতেছে, শালা আর একটু লজ্জা নাই।
হ্যাঁ, তো এখন থেকে আমাদের গাছগুলো প্রায়োরিটাইজ করতে হবে, আমাদের গাছগুলোকে ভালোবাসতে হবে, আমাদের প্রায়োরিটাইজ করতে হবে। একটু সময় লাগবে because planning স্টেজে।
हाय हाय इतना सुकून।
তোমার ওই হাসি বড় ভালোবাসি।
हाय हाय
সুযোগ দিলে তুমি আমায় একটু কাছে আসি।
इतना सुकून।
জান।
কি মনে হচ্ছে, তাপমাত্রা কি একটু কমবে? আমার তো মনে হচ্ছে না। হিট অফিসারকে দেখা তাপমাত্রা উল্টো বাইরে যাইবে, কিন্তু কেন তা বলা যাবে না।
মেয়েরা মেকআপ কেন করে?
নিজেকে সুন্দর রাখার জন্য।
আচ্ছা, একজনে বললো যে ছেলেদেরকে ইমপ্রেস করার জন্য।
Makeup is way more expensive than a boy, to be honest. ছেলেদের অনেক উপরে। ছেলেরা আড়াইশো টাকা দিয়ে পুরা ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরাটা ফুলাই ফেলতে পারে, আড়াইশো টাকা দিয়ে মেয়েদের কোনো কিছু পাওয়াও যায় না। It's way more expensive than a boy.
ওই যে ছেলে জাতি কেমনে পচানিটা দিল, এইটা আমি কোনোভাবেই মানতে পারলাম না। ভাই ব্রাদার, কোথায় তোমরা? এই ভিডিওর প্রতিবাদ তোমাদের হাতেই ছেড়ে দিলাম। কমেন্ট সেকশন খোলা আছে, কিছু বলে যাবে কিন্তু। গাইস, কি মনে হচ্ছে, কি সুন্দর মানবতার ফেরিওয়ালা, তাই না? মানুষকে হেল্প করতে চাচ্ছে। আপনিও যদি তাই মনে করে থাকেন তাহলে একটু অপেক্ষা করুন, গল্পের টুইস্ট এখনো বাকি। গাইস, ভিডিওর এই পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। এতে করে আমাদের মজার ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন।
না, আমি তো ফ্রেন্ড হিসাবে এসেছি।
ফ্রেন্ড মানে বুঝতে পারলাম না।
বন্ধু।
বন্ধু
বন্ধু হিসাবে কোনদিন রাখতে থাকে?
খাইতে আমি।
তাহলে এতটা রাত হয়েছে, তুমি বাড়ি গেলি না কেন?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তুমি তো বললি যে আমি যাবো না, তোমার কাছে থাকবো।
এসছি কটার এসছি কটার সময়?
তা তোমার যাই হোক।
ছেলেটার মন একদম স্বচ্ছ কাচের মতো পরিষ্কার, কিন্তু মেয়েটা বুঝতে ভুল করছে।
মেয়ে পটানোর ইজি ট্রিক কি?
আমার চেহারা দেখে আপনার মনে হয় আমার এতে মেয়ে পটবে? আমি কেমনে জানবো এটা বলেন তো ভাই?
আহা, ওই এত কষ্ট কোথায় রাখবে বলেন? সব সমস্যার মূল হচ্ছে চেহারা। চেহারা সুন্দর তো দুনিয়া সুন্দর।
আমার এক্সকে আমি অনেক ধন্যবাদ জানাই, কেন জানেন? কারণ সে আমার সাইডে যাওয়ার সময় বলছিল যে আমি নাকি তার থেকে অনেক ভালো মেয়ে পাবো। একবারে কথা কাজে একবারে পারফেক্ট মিল। ওর থেকে অনেক ভালো মেয়ে পাইছি আলহামদুলিল্লাহ। সাইডে গেছে, আল্লাহ বাঁচাইছে আমারে, ওর থেকে অনেক ভালো মেয়ে পাইছি। তুই ভালো থাকিস বোন।
Thanks dear x, তুই ভালো থাকিস বোন। ভাই আমার তোর থেকে অনেক ভালো একটা পাইয়া গেছে।
ওই এমনি গান গাইলে সন্ধ্যার মধ্যে ওর সব ম্যাঙ্গো বিক্রি হয়ে যাইবে। তবে সাকিরা দেখলে নিশ্চিতভাবে ভাববে আম বিক্রেতা পর্যন্ত তার ভক্ত আছে।
পঁয়ত্রিশ কইছে দেয় নেই।
সাতচল্লিশ হাজার দিব, দিবেন?
কয় দেয়নি তারে?
চাচা সাতচল্লিশ,
আর পঁয়ত্রিশ হাজার বেশি, সাতচল্লিশ বেশি, পঁয়ত্রিশ কথা বেশি না,
পঁয়ত্রিশ তো কম।
আরে চাচা মিস্টেক হয়ে গেল না? পঁয়ত্রিশ হাজার টাকার গরু সাতচল্লিশ হাজার টাকা বলছে, তাও আপনার কম হয়ে যাচ্ছে।
একদম পঁয়ষট্টি।
বেশি
বেশি হয়ে যায় না? আচ্ছা তুমি কত দিবা?
সত্তর।
বেটা এমন দাম বললে বেপারি কেন, বেপারীর মাইয়া পর্যন্ত পইটে যাইবে। ভালোবাসার জন্য অনেক টাকার প্রয়োজন হয় না, শুধু সুন্দর দুইটা মন হলেই যথেষ্ট। কুরবানির হাট থেকে গরু আনার সময় যদি কথা না শুনে তাহলে এমনি কইরা পোষ মানাই ফেলবেন। কারো আছে টাকার গরম, কারো আছে রূপের গরম, আমার নাই কোনোটাও, আছে শুধু মাথা গরম।